Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী এবং পেনশন প্রাপকদের জন্য 2024-এর April মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রতি মাসে আপনাদের সঙ্গে এটা শেয়ার করি, April মাসেও আপনাদের জানাবো কবে আপনি স্যালারি পাবেন বা পেনশন পাবেন। একটা কথা আপনাদের সঙ্গে বেশি বেশি শেয়ার করতে চাই। আমি যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার মুখের কথা এগুলো কিন্তু করি না। আবারও বলছি, আমার মুখের কথা এগুলো বলি না, এগুলো কিন্তু সরকারি নির্দেশিকা অনুযায়ী আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করি। গত মাসে সমস্যা একটু হয়েছিল অনেক ট্রেজারির জন্য, অনেক ব্যাংকের জন্য, কিন্তু সরকারি থেকেই আপনাদেরকে দেখিয়েছি, সেই অর্ডারও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, জানিয়েছিলাম যে এই টাইমগুলোতে পেনশান হোক, স্যালারি হোক, ক্রেডিট হবে। আপনারা কিন্তু অনেকে পেনশান এখনও পর্যন্ত বলছেন যে পেনশান পাননি, সেটা আমার পক্ষে বলা মুশকিল ব্যাপার। আমি সরকারি যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুযায়ী আপনাদের সঙ্গে তথ্যগুলো শেয়ার করি। আপনারা যদি বলেন যে কেন পেনশান হয়নি বা কেন স্যালারি হয়নি, সেটা আমার পক্ষে বলা মুশকিল ব্যাপার। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার যে সরকারি অর্ডার আছে সেই অনুযায়ী আমাকে চলতে হয়, কারণ বিভিন্ন ব্যাংকের সমস্যা থাকে, ট্রেজারির সমস্যা থাকে, কিন্তু সরকারের নির্দেশিকা যেভাবে থাকে সেটাই আপনার সঙ্গে শেয়ার করি। চলুন কথা না বলে শুরু করা যাক। April মাসে আমরা দেখে নেব স্যালারি এবং পেনশন আপনারা কবে কবে পাবেন। প্রথমে যেটা দেখব যে April মাসে যারা পেনশন পাবেন, April মাসে যারা পেনশন পাবেন সরকারি নিয়ম অনুযায়ী আপনারা April মাসের পেনশন পাবেন 2রা মে বৃহস্পতিবার। 2রা মে বৃহস্পতিবার। আবারও বলছি, এই পেনশন নিয়ে একটু সমস্যা হচ্ছে, কারণ অনেক ব্যাংকের সমস্যার জন্য এটা হচ্ছে, কিন্তু সরকারিভাবে আপনাদের পেনশন ঢুকে যাওয়ার কথা 2রা মে বৃহস্পতিবার। অনেক জায়গা হয়ে যাচ্ছে, অনেক জায়গা হচ্ছে না, এই কিন্তু সমস্যা থাকছেই। কিন্তু আমার পক্ষে বলা মুশকিল নয়, কারণ আমি ব্যাংকেও কাজ করি না, ট্রেজারিতেও কাজ করি না, ওগুলো কিন্তু পুরো সরকারি ব্যাপার। সরকারি নির্দেশিকা বলছে আপনাদের মাসের পেনশনটা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে 2রা মে বৃহস্পতিবার। এরপরে দেখে নেব যারা পঞ্চায়েতে কাজ করেন, যারা মিউনিসিপ্যালিটি কাজ করেন বা কর্পোরেশনে কাজ করেন বা লাইব্রেরি কর্মচারীরা, তাদের কিন্তু স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে 30শে April মঙ্গলবার। 30শে April মঙ্গলবার কিন্তু পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে 30শে April মঙ্গলবার কিন্তু আপনাদের স্যালারিটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপর দেখে নেব যারা রাজ্য সরকারি কর্মচারী আছেন, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে 29শে April সোমবার।
29শে April সোমবার কিন্তু আপনাদের স্যালারি অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে দেখে নেব রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে তাদের কিন্তু স্যালারি ক্রেডিট হবে 30শে April মঙ্গলবার। 30শে April মঙ্গলবার কিন্তু রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কিন্তু স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে 30শে April মঙ্গলবার। এরপর দেখে নেব যারা April মাসে ওয়াজেস, অনারেনিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান তারা কিন্তু পাবেন 2রা মে বৃহস্পতিবার। 2রা মে বৃহস্পতিবার কিন্তু আপনাদের ওয়াজেস, অনারেনিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনাদের কাছে আবারও বলছি, রিকোয়েস্ট করছি, আমি যে তথ্যগুলো দেই আপনারা কিন্তু এইভাবে কমেন্ট করবেন। অবশ্যই আপনারা আমার এই ভিডিওর শেষে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনারা স্যালারি ঠিক টাইমে পাচ্ছেন না দেরি হচ্ছে। অবশ্যই যদি সেগুলো থেকেই আমি এই তথ্যগুলো পাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে, এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। যারা নতুন আছেন অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতি মাসে আপনাদের স্যালারি বা পেনশন কবে পাবেন সেটা আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।